আসলে এই যে এখানে দুইটা রোজা দেখতে পাচ্ছি, কার কোনটা রোজা?
এইটা বাসানি
ও আচ্ছা, এটা ভাসানী তা না?
না,
ও আচ্ছা আচ্ছা, লেখা রয়েছে, হ্যাঁ হ্যাঁ,
আর ওইটা আলেমা খাতুন ভাসানী হুজুরের স্ত্রী
জি জি, এখানে আছে বেগম আলেমা ভাসানী।
আলেমা খাতুন ভাসানী।
আচ্ছা, এই স্বামী স্ত্রী দুইজন রোজা।
স্বামী স্ত্রী।
আচ্ছা, আপনার পাশে এই যে একটা কুড়ো ঘর আমরা দেখতে পাচ্ছি, একটু যাবেন ওখানে আসলে? দর্শক বন্ধু, এখানে একটা কুড়ো ঘর আছে, এই ঘরটাই সবথেকে আমাকে মুগ্ধ করেছে। রোজার সামনে এখানে যে ঘরটি রয়েছে এটা নিয়ে কিন্তু আমি খাদেমের সাথে কথা বলবো। দেখতে পাচ্ছি, আমি যেতে পারবো? আচ্ছা আচ্ছা।
দর্শক, এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখাবো মুসলিম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর সমাধি। এটা অপরূপ সৌন্দর্য, এত সুন্দর অপরূপ সৌন্দর্য, যার কোনো ক্ষমতার লোভ ছিল না। রাজনৈতিক লেভেলে যদি আমরা মনে করি যে বাংলাদেশের রাজনৈতিক গুরু, বঙ্গবন্ধুর গুরু, এবং দেখেন এই সেই ঘর স্মৃতি হিসাবে এই ঘরে তিনি ঘুমাতেন। এই ঘরটা আমরা আমি আপনাকে ভালোভাবে দেখাচ্ছি। জীবিত অবস্থায় এই ঘরে সে ঘুমাতো। এখানে একটা সাইনবোর্ড লেখা আছে, দেখেন, কৃষক, মজুর, কামার, কুমার, জেলে, মাঝি, তাঁতি, মেথর প্রকৃতি মেহনতি মানুষের মুক্তির স্বপ্ন আবাল্য দেখিয়াছি ও সেজন্য সংগ্রাম করিয়াছি, তাহা আজও সুদূর পরাহত রহিয়া গিয়াছে, তাই আমার সংগ্রামের শেষ নেই। জীবনের সর্বশেষ ভাষণে মাওলানা ভাসানী তেরো এগারো উনিশশো ছিয়াত্তর সালে কথাটা বলে। এবং এরপরে বিভিন্ন অনেক কিছু লেখা আছে, যেমন এখানে আরেকটি সাইনবোর্ড দেওয়া আছে, দেখা যাচ্ছে জীব মাত্রই মৃত্যুর স্বাদ গ্রহণ করিবে, সকল মানুষ ঘুমিয়ে আছে, যখন মৃত্যু আসবে তখন সবাই জেগে উঠিবে। অনেক। এবং যে রুমে সে ঘুমাইতো, এই সেই রুম, রুমটাকে আপনাদেরকে আমি ভালোভাবে দেখাচ্ছি, এত সুন্দর। এখানে একটা ইয়ে লেখা আছে, বিসমিল্লাহির রহমানির রাহিম, সালামুন কাউলাম মি রাব্বির রাহিম, হুকুমতে রাব্বানিয়া কায়েম হোক। এই সেই রুম। হুম, এই রুমেই মজলুম জননেতা মাওলানা ভাসানী ঘুমাতো। দেখেন এই সেই তার ব্যবহৃত সুটকেস, এটা জায়নামাজ এবং এই যে বই, এখানে এসে ঘুমাতো মাওলানা ভাসানীর ঘুমানোর জায়গা। ধন্যবাদ, ভালো থাকবেন।